সম্মানিত ওনাকে পুষ্প দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের ঘরকে। আমাদের অতিথিদের হাতে কিছু প্রীতি উপহার তুলে দেবেন।
আয়ুষ মিশন এবং আমাদের সদর ডিস্ট্রিক্টের IT সেলের যৌথ উদ্যোগে আহ, বৃক্ষরোপণ অনুষ্ঠান। এখানে আমাদের মধ্যে আমাদের মাননীয় কর্পোরেটর ভাস্কর দেববর্মা সহ আহ, বিভিন্ন নেতৃবৃন্দ, এই এলাকার যারা আহ, গুণীজনেরা, সজ্জনেরা আছেন এবং আয়ুষের যিনি সেক্রেটারি উনিও আছেন। সার্বিকভাবে আহ, আমাদের IT সেলের যে কনভেনার সুকান্ত বণিক, ওনার উদ্যোগেই আজকের এই অনুষ্ঠান। মেনলি হচ্ছে বৃক্ষরোপণ। আমরা জানি যে বৃক্ষ আমাদের আহ, জীবনে, গাছ আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় সমস্ত ক্ষেত্রে এবং বিশেষ করে পরিবেশকে, পরিবেশের ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে গাছের একটা বিশেষ অবদান আছে। গাছের থেকে আমরা ফ্রি অক্সিজেন গ্রহণ করতে পারি, সুস্থ রাখতে পারি এবং আগামী প্রজন্ম যাতে এই পৃথিবীতে ভালোভাবে থাকতে পারে তার উদ্দেশ্যে কিন্তু এই এ, বৃক্ষরোপণ অনুষ্ঠান। তো আমি সার্বিকভাবে আহ, আয়ুষ মিশন এবং বিশেষ করে সদর জেলার যে IT cell এবং তার যে কনভেনার তাকে ধন্যবাদ জানাই এবং কর্পোরেটরকেও যে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের এখানে রাজ্য কমিটির যিনি সম্পাদক উনি সরকারও আছেন, অন্যান্য নেতৃবৃন্দরা আছেন। তো আমার আহ, বিশ্বাস এবং আমাদের সরকার যেভাবে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে আহ, বৃক্ষরোপণ আহ, করার চেষ্টা করা হচ্ছে, মানে সবুজায়ন তৈরি করা সারা দেশে, আমাদের শহরও আমরা চাইছি আগরতলা শহরকেও সবুজ রাখার ক্ষেত্রে এবং মানুষকে সুস্থভাবে বাঁচার যে আহ, প্রয়োজন সেটার জন্য আমরা।